নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে জগন্নাথ বাটি সুগন্ধার রথ দেখিয়েছিলাম, উল্টো রথ। তো এবার হারিটের উল্টো রথ দেখাবো। তো এখানে কেমন দর্শনার্থীর ভিড় হয় সেই ভিডিওই থাকবে। তো রথের সামনে যে কীর্তনীয় দল থাকে তারা চলে এসেছে। এরপরে যে রথটা আসছে, ওই যে দূরে রথ দেখা যাচ্ছে। তো রাস্তা একটু খারাপ হওয়ার কারণে, মানে রাস্তা একদিকে ড্রেন হচ্ছে, তো সে কারণে খুবই আস্তে আস্তে রথটাকে নিয়ে আসা হচ্ছে, কারণ জোরে তো আসা যাবে না, যে অবস্থা রাস্তা বেহাল দশা হয়ে আছে। তো সে কারণে আস্তে আস্তে রথ নিজের স্থানে নিয়ে আসছে বা টানা হচ্ছে।
সুভদ্রা মাই কি, সুভদ্রা মাই জয় জয় জগন্নাথ জিউ কি, রাম জিউ জয় জয় সুভদ্রা মাই কি, সুভদ্রা মাই জয় জয়।
হারিটের উল্টো রথ উপলক্ষে এখানে মেলা হয়ে থাকে, মানে মেলা বসে থাকে। তো মেলাতেও প্রচুর লোকের ভিড় হয়, সেটা তোমরা আমার ভিডিও দেখেই বুঝতে পারছো। আগের ভিডিওটা দেখিয়েছি তোমাদের মেলা তোলার ভিডিওটা।
জয় বলরামজি জয় সুভদ্রাজি জয় জয় জগন্নাথজি জয় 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 বলরামজি জয় সুভদ্রাজি জয় জয় জগন্নাথজি জয় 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 হে। ফোন দিলে গান করবো না, ফোন দিলে গান করবো না। জয় জগন্নাথ। জয় বলরামজি।
আর রথটা ঢুকেছে আর তুইও শেষ হয়ে যাচ্ছিস। হ্যাঁ।
এখানে রেস্ট নিয়ে নাও সবাই, রথ নিয়ে আসুক, তারপরে একসঙ্গে হবে। যে গান করতে বললে পাঁচশো করে দিয়ে দিবি।
এই যে জগন্নাথ দেবের রথ অনেক কাছাকাছি চলে এসেছে, সব দড়ি টানার জন্য দাঁড়িয়ে আছে দেখো।
আমাদের জগন্নাথ দেবের রথ চলে এসছে। রথ রাখার জন্য আমাদের সুব্যবস্থা করে দিন সবাই। আমাদের রথ কমিটি ভলেন্টিয়ারকে বলবো সবাইকে রথটা আমাদের এখানে কোনাকুনি ভাবে ঢোকানোর ব্যবস্থা করো। আমাদের প্রাইমারি স্কুলে কালীতলায় রথটা কোনাকুনি ভাবে ঢোকানোর ব্যবস্থা করো।
এটি হারিটের রথ। সবাই বলো জয় জগন্নাথ।
আমাদের প্রভু জগন্নাথ দেবের আগমন হয়ে গেছে।
দেখো রথের পিছনের দিকেও কত দর্শনার্থীদের ভিড়।
বলরামজিউ কি, সুভদ্রা ভাই কি, বোম ফাটলো কি? দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে থমকিয়া থমকিয়া। পারিষদ সঙ্গে লইয়া নাচে আমার গোরা, নদিয়ারি পথে পথে নাচে আমার গোরা। ও শচী মায়ের দুলালিয়া নাচে আমার গোরা। তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, নিতাই গৌর নৃত্য করে থমকিয়া থমকিয়া। আমার রাধা রানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিবানা।
আমার রাধা রানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিবানা।
আমার রাধা রানীর মন ভালো না, ওই কালার প্রেমে হয়ে দিবানা।
আমার রাধা রানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিবানা।
ওগো রাধা রানী প্রেমে দিবানা, ওগো রাধা রানী প্রেমে দিবানা, ওই কালার প্রেমে আছি পাগলিনী। কি গো? তোমাদের মন ভালো আছে তো নাকি গো? তোমাদের মন ভালো তো? তাই আজ রাধা রানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিবানা।
কালার প্রেমে হয়ে দিবানা।
ওই রাধা রানীর মন ভালো না, ওই কালার প্রেমে হয়ে দিবানা। রাধে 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 বরসানে वाली রাধে, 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 রাধে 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 বরসানে वाली রাধে। বৃন্দাবন মে একবার বলো রাধে রাধে রাধে, বৃন্দাবন মে একবার বলো রাধে রাধে রাধে, যমুনা কিনার মে একবার বলো রাধে রাধে রাধে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবকে বলো রাধে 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 রাধে। वृंदावन में, वृंदावन में, श्याम कुंड में, श्याम कुंड में, राधा कुंड में, राधा कुंड में, गिरी गोवर्धन, गिरी गोवर्धन, राधे राधे। সবাই বলো, ডাইনে বলো, বাঁয়ে বলো, পিছে বলো, সামনে বলো, আরে উল্টে বলো, নিচে বলো, আরে জোরসে বলো, আরে জোরসে বলো, আরে জোরসে বলো। वृंदावन में राधे राधे, वृंदावन में राधे राधे, समझ कुंड में समझ कुंड में, राधा कुंड में राधा कुंड में, लक्ष्मीवन में, वन में, बरसाना में, गिरी गोवर्धन। সবাই বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নামে রস প্রিয়া করো। জয় রাধে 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 রাধে, জয় রাধে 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 রাধে, জয় রাধে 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 রাধে।